310 টাকার অর্ডারে ভাই 10টা থ্রি পিস ভাই, একটা করে শেয়ার দিয়ে অর্ডার করলেই ভাই একটা কারচুপি ড্রেস ফ্রি ভাই। 10 পিস 3000 টাকা দিয়ে দিব এগুলো 310 টাকা।
3000 ভাই দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, একবারে হোম ডেলিভারি ভাই, একবারে বাসায় পৌঁছে দিব এগুলো, হোম ডেলিভারি দিব।
আরে ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই, হোম ডেলিভারি বাসা আর আপনারা পৌঁছায় দেবেন হোম ডেলিভারি 300।
ডেলিভারি ভাই 310 টাকা 10টা, 310 টাকা, ঠিক আছে। 10 পিস 3000 এগুলা ভাই অনেক সুন্দর, 10টা 1100 এগুলা।
এই দেখেন পুরো বডিতে কাজ করা,
এই যেগুলো 10টা 2500 ভাইয়া, 2500।
একদম ইউনিক
জি 10টা 2500 টাকা, 10টা 2500।
ভাই, দেখেন একদম সুপার এক্সক্লুসিভ এটা।
জি এগুলো, জি এগুলো 5 পিস 2500, 5 পিস 2500।
এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন,
এগুলো কালেকশন দেখেন, জি থাকছে 5 পিস 2500, 3000 টাকা।
ওরে ভাই, এই যে দেখেন
জি ঠিক আছে, এগুলো 5 পিস 2500, লক্ষ লক্ষ কালেকশন আপনার ভিউয়ার্সরা দেখে।
লক্ষ লক্ষ 310 টাকায় 10টা থ্রি পিস দিচ্ছেন ভাই, কি করে সম্ভব ভাই?
জি ভাই 310 টাকার অর্ডারে ভাই 10টা থ্রি পিস ভাই।
ভাই দিয়ে দেবেন ভাই, সত্যি পারবেন ভাই?
জি ভাই 10টা থ্রি পিস দিয়ে দিন ভাই।
এটা
জি ভাই, আর একটা করে শেয়ার দিয়ে অর্ডার করলেই ভাই একটা কারচুপি ড্রেস ফ্রি ভাই।
একটা কারচুপি দিয়ে দেবেন ভাই, এটা দিয়ে দেবেন না ভাই,
জি একটা করে শেয়ার দিয়ে, জি ভাই একটা করে শেয়ার দিয়ে অর্ডার করলে ড্রেস ফ্রি দিন ভাই। আর 310 টাকা, 310 টাকা 10টা থ্রি পিস ভাই।
ফ্রি দিয়ে দেবেন।
জি 310 টাকা, 310 টাকা, এই যে দেখেন 310 টাকা দিয়ে দিব এগুলো 310 টাকা।
ভিউয়ার্স এই দেখেন ভাই সব হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন ভাই দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই একবারে হোম ডেলিভারি ভাই, একবারে বাসায় পৌঁছে দিব এগুলো, যা দেখতেছেন একবার বাসায় পৌঁছে দিব।
আরে ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই, হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দেবেন ভাই। এই অবরোধের সময় সবাই আসতে পারতেছেন, আপনি দিয়ে দেবেন ভাই হোম ডেলিভারি 310 টাকায়
জি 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 একবারে ভাই, একবারে ভাই হোম ডেলিভারি ভাই 310 টাকা 10টা, 310 টাকা, ঠিক আছে। জি 310 টাকা 10টা করে অর্ডার করবো আপনার ভিউয়ার্সরা।
সবই দিয়ে দেবেন,
জি ভাই একবার সব দিয়ে দিব ভাই, 310 টাকা করে অ্যাডভান্স করবো, 10টা করে থ্রি পিস অর্ডার করবো ভাই।
10 টাকা দিয়ে দেবেন। ভিউয়ার্স এই দেখেন ভাই হিউজ পরিমাণ আজকে কালেকশন করেছে, আজকে কালেকশনের কোনো কমতি নেই, লক্ষ লক্ষ থ্রি পিস ভাই।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের স্টকে জমা গেছে, সব 310 টাকার অর্ডারে দিয়ে দিব।
কি কি থ্রি পিস আছে ভাই আপনার
আমাদের এখানে 10টা 1100 আছে প্যাকেজ, 10টা 2500, 10টা 3000, বিভিন্ন প্যাকেজ আছে।
প্যাকেজ? মোট কথা আজকে ভিডিও প্যাকেজ থাকবে
জি প্যাকেজ থাকবে, পাইকারি প্যাকেজ থাকবে ভাইয়া।
ভাই। আমি এই প্যাকেজ সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমার দোকানটা হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, 182 নাম্বার দোকান, মেইন গল্লি।
দ্বিতীয় তলা।
অনলাইনে রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবো।
আর এখানে আসলে সব ধামাকা হয়ে যাবে ভাই।
জি ভাই একবারে এইসব রেটে নিতে পারবো।
ভাই আজকে ধামাকা প্রথম কি দেখাবেন ভাই?
চলেন একটু শুরুতে ভাই কারচুপি ড্রেস।
কারচুপি 10 টাকা 1100 ভাই পারবেন দিতে ভাই সত্যি?
জি 10টা 1100। জি ভাই সুতি কাপড়। জি ভাই 2.5 গজ করে কাপড় হইব ভাই।
2.5 গাছ করে কাপড়।
জি ভাইয়া ওয়ান পিস হইব এগুলা 10টা 1100।
এই যে দেখেন, ওরে ভাই সিকোয়েন্সের কাজ করে না ভাই এদিকে
জি জি ভাই অনেক সুন্দর, 10টা 1100 এগুলা একবারে 100% গ্যারান্টি।
ভাই। রং কাজ কেমন হবে ভাই?
জি ভাই 10টা 1100 এগুলা, 10টা 1100।
100%। 10 টাকা 1100।
জি অনেক সুন্দর।
এই দেখেন ভিউয়ার্স কি দিচ্ছে ভাই আজকে,
জি এগুলো 10টা করে কালার আছে, আপনার ভিউয়ার্সরা নিতে পারবো।
এই দেখেন
আর বাংলাদেশের যে কোনো জায়গায় 310 টাকা অ্যাডভান্স করে 10 পিস 3 পিস অর্ডার করতে পারবো আপনার ভিউয়ার্সরা।
পারবে ভাই?
জি ভাই মাল পৌঁছালে বাকি টাকা দিব।
এই যে দেখেন মাল নেওয়ার পর পরে টাকা দেবে ভাই।
এই যেগুলো 10টা 1100। জি এই যেগুলো 10টা 2500 ভাইয়া, 2500 সুতি কাপড় ভাই, ফুল থ্রি পিস।
10টা 2500 সুতি কাপড় ভাই।
জি ওন্না দেখা গ্যারান্টি ভাই 10টা 2500 এগুলা।
আর রং কস ভাই, রং কস গ্যারান্টি।
জি অনেক সুন্দর, ওন্না সালোয়ার সব আছে ভাই।
এই যে দেখেন, এই দেখেন উন্নাটা তো আরো সুন্দর ভাই, 5 হাত হবে ভাই।
জি 10টা 2500। জি ভাইয়া অনেক সুন্দর। জি ভাইয়া তারপরে এটা দেখেন 10টা 2500 টাকা, অনেক সুন্দর।
এই দেখেন 10টা 2500
জি ফাটাফাটি ড্রেস এগুলা।
ফাটাফাটি ভাই। এই দেখেন চোখ ধাঁধানো কালেকশন, 10টা 2500।
জি এগুলা বাসায় পরে অনেক আরাম। জি 10টা 2500, 2500 টাকা সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারি।
ওরে ভাই
জি অনেক সুন্দর, 10টা 2500। জি অনলাইনে রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো, 310 টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে।
অ্যাডভান্স করে মাল নেওয়ার পরে টাকা দেবে ভাই।
জি 10, জি এগুলো 10 পিস 2500। তারপরে যেটা দেখেন এটা 10টা 2500।
এই যে দেখেন একদম ইউনিক, 10টা 2500
জি 10টা 2500 টাকা, 2500। তারপরে যেটা দেখেন এটা 10টা 2500।
ভাই, এটাও দিয়ে দেবেন ভাই।
জি 10টা 2500 এগুলো, এই যেগুলো 10টা 2500।
এত কম দেওয়ার কারণ কি ভাই?
জি ভাই নিজেরা প্রস্তুত করে এগুলা।
নিজেরাই প্রস্তুত করুক
জি ভাই একবারে ভাই সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বিয়সরা নাম ঠিকানা দিব, পৌঁছে দিয়ে বিল নিব আমরা।
ভাই। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
জি আপনি সর্বনিম্ন 1100 টাকার কারচুপি ড্রেসটা নিতে পারবো বিয়সরা।
11 পিসের।
জি 1100 টাকার।
এই যে দেখেন একদম সুপার এক্সক্লুসিভ, এটা 10 পিস 2500,
জি এগুলো, জি 10 পিস 2500 এগুলা 2500 টাকা। জি যে কোনো মাল আমাদের এখানে অর্ডার করবো, বিয়সরার নাম ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা একেবারে হোম ডেলিভারি দিব।
আর আপনারা পৌঁছায় দেবেন।
জি এগুলো 10 পিস 3000।
হ্যাঁ ঠিকই বলেছেন ভাই, অপারেটের সময় সবাই আসতে পারতেছে না ভাই।
জি জি এগুলো 10 পিস 3000 টাকা, 3000, রং কস গ্যারান্টি।
10 পিস 3000, রং কাজ গ্যারান্টি।
বিক্রি না করতে পারলে চেঞ্জের ব্যবস্থা আছে, চেঞ্জ করে দামি মালও নিতে পারবো।
এই যে দেখেন কি ভাই, এটা কাজ করা নাই ভাই।
জি 10 পিস 3000 এগুলা।
এই দেখেন পুরো বডিতে কাজ করা, 10 পিস 3000।
জি 10 পিস 3000 এগুলা, 10 পিস 3000 টাকা, অনেক সুন্দর।
এই যে দেখেন, ওরে ভাই একদম হিট হিট কালেকশন দেখাচ্ছে ভাই।
জি ফাটাফাটি ড্রেস। জি বেশি বেশি শেয়ার দেন, একটা করে শেয়ার দিয়ে অর্ডার করলে একটা কারচুপি ড্রেস ফ্রি ভাই।
কাজ দিয়ে দেবেন
জি ভাই একটা করে অর্ডার শেয়ার দিব এবং অর্ডার করলে কারচুপি ড্রেস ফ্রি।
ভিউয়ার্স, আপনারা দেরি না করে জলদি জলদি শেয়ার দিয়ে দেন।
জি জি এগুলো 10 পিস 3000 টাকা, 3000 টাকা।
10 পিস 3000।
জি ভাই 10 পিস 3000। এই যে এগুলো 10 পিস 3000।
এই যে দেখেন দোপাটাতে আরো সুন্দর ভাই।
জি অনেক সুন্দর ফাটাফাটি ড্রেস। এই যেগুলো 10 পিস থাকবে 3000 টাকা, অনেক সুন্দর।
আর এগুলো রং কস ভাই, রং কস তো 100% গ্যারান্টি।
জি রং কস গ্যারান্টি, ঠিক আছে। এই যেগুলো 5 পিস 2500 Indian dress.
5 পিস 2500।
জি প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এছাড়াও ভাই আপনার সবে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের কোনো কমতি নেই ভাই।
জি জি ভিউয়ার্সরা অনলাইনে এই মুহূর্তে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
এই দেখেন ভিউয়ার্স, একটা ভিডিও ভাই সবকিছু দেখানো তো সম্ভব নয়, ভিডিও কল দিলে ভাই দেখাই দেবেন ভাই।
জি জি এই যেগুলো 5 পিস 2500 টাকা, 2500, অনেক সুন্দর।
5 পিস 2500। এই যে দেখেন, ওরে ভাই কাজ করে নাই ভাই।
এই যেগুলো 5 পিস 2500, অনেক সুন্দর। জি 5 পিস 2500।
এই দেখেন সিকুয়েন্স জল জল করতেছে ভাই।
জি 5 পিস 2500, 2500 টাকা।
5 পিস 2500।
এই যে এটা 5 পিস 2500, অনেক সুন্দর ফাটাফাটি ড্রেস এগুলো 5 পিস 2500।
এই যে দেখেন ধামাকা, ওরে ভাই
এই যেগুলো 5 পিস 2500।
এই দেখেন মাশাআল্লাহ,
জি অনেক সুন্দর কালেকশন, 5 পিস 2500 এগুলা দেখেন, এগুলা কালেকশন দেখেন।
5 পিস 2500। এই যে দেখেন ভাই সোনা দেয়া নাই রে ভাই, জিল জিল করতেছে ভাই।
জি 5 পিস 2500। জি অনেক সুন্দর কালেকশন।
কাপড়গুলো কেমন হবে ভাই?
জি জি একদম সফট।
দেন এক হাতের মুঠোয় চলে আসতেছে, সফট
তারপরে যেটা দেখেন সুইচ বয়েল ভাই, 10 পিস 4000, 5 পিস 2000।
সুইচ বয়েল। ওরে ভাই অনেক সুন্দর ভাই।
জি অনেক সুন্দর, ঠিক আছে। বেশি বেশি শেয়ার দেন, শেয়ার দিলে কিন্তু অবশ্যই গিফট পাইবেন। জি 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 শেয়ার করলে আপনার একটা শেয়ার দিলে এবং অর্ডার কনফার্ম করলে একটা কারচুপি ড্রেস ফ্রি।
শেয়ার দিলে তো ভাই আর কেনা লাগতেছে না ভাই, এমনি গিফট পাই যাচ্ছে ভাই। এই যে দেখেন
জি এগুলো 10 পিস 4000, 5 পিস 2000।
আজকে শুধু ধামাকা ভাই,
জি তারপরে যেটা দেখেন পাকিস্তানি, এটা জরি বাদে যেটা, হ্যাঁ এটা হচ্ছে 5 পিস 2500, 2500 টাকা।
পাকিস্তানি। ওরে ভাই 5 পিস 2500
জি পাকিস্তানি এটা জরি ছাড়া যেটা, হ্যাঁ এই যেটা দেখেন 5 পিস 2500 টাকা।
যদি ছাড়া। এই যে দেখেন দোপাটাতে আরো সুন্দর,
জি অনেক সুন্দর, 5 পিস 2500। তারপরে যে এটাও থাকছে 5 পিস 2500, অনেক সুন্দর কালেকশন, 5 পিস 2500 টাকা।
5 পিস 2500। ভাই ভিউয়ার্সরা এসে দেখে দেখে ভাই এইখান থেকে এখান থেকে এখান থেকে সব দেখে দেখে নিতে পারবে ভাই, দেখে দেখে নিতে পারবে।
জি এক জি জি দেখে দেখে নিতে পারবো। জি এই যেগুলো 5 পিস 2500, 2500 টাকা।
এই যে দেখেন 5 পিস 2500।
জি দাদা 5 পিস 2500, অনেক সুন্দর কালেকশন।
ভাই কি দেখাচ্ছেন আজকে দেখেন, 2500 টাকায় 5 পিস দিয়ে দিচ্ছেন।
জি জি 5 পিস 2500, এই যেগুলো 5 পিস 2500।
ওরে ভাই একদম ইউনিক,
জি অনেক সুন্দর নামাজি ওড়না।
নামাজ না
জি এই যেগুলো থাকছে 5টা 2500 টাকা।
5 2500।
জি সারা বাংলাদেশ একবারে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব। 310 টাকা অ্যাডভান্স করব, 10 পিস 1100, 10 পিস 2500 এসব প্রোডাক্ট অর্ডার করতে পারবো।
আর রং কষ্ট ভাই 100%। হ্যাঁ ভাই, এই যে দেখেন
জি, এগুলো আপনার 5 পিস 3000 টাকা, 3000 টাকা পাকিস্তানি লোন এগুলো।
5 পিস 3000।
জি জি ভাই, এগুলো 1000, 800, 1200 টাকা করে সেল করতে পারবো ভিউয়ার্সরা।
পাকিস্তান এত কমে দিয়ে যাচ্ছেন ভাই? ভাই আজকে এত কম দেওয়ার কারণ কি ভাই?
জি, আমরা নিজেরা তৈরি করি, প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
আপনার নিজস্ব প্রোডাক্ট।
এগুলো 5 পিস 3000। এই যে এটা দেখেন, এটাও 5 পিস 3000 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও,
তারপর যে এটা দেখেন, এটাও 5 পিস 3000 টাকা, ফাটাফাটি ড্রেস, 5 পিস 3000 এগুলা।
এই যে দেখেন একদম গর্জিয়াস দেখাচ্ছে ভাই, ফাটাফাটি ভাই।
জি, এগুলা সব 5 পিস 3000 টাকা।
এটা তো ভাই আরো সুন্দর ভাই,
জি ভাইয়া, অনেক সুন্দর। যারা বেশি বেশি শেয়ার দিব, শেয়ার দিয়ে অর্ডার কনফার্ম করলে একটা কারচুপি ড্রেস গিফট।
একটা কারচুপি দিয়ে দেবেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা। জি, এই যে এটা দেখেন, এটাও থাকবে 5 পিস 3000 টাকা।
এই দেখেন ভাই চমৎকার চমৎকার ড্রেস দেখাচ্ছে আজকে।
জি, 5 পিস 3000।
এই দেখেন ভিউয়ার্স 3000, 5 পিস 3000।
জি ভাইয়া, 5 পিস 3000 টাকা, রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখেন
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম ঠিকানা দিব, মাল পৌঁছায় দিলে বিল দিব।
ভাই পাঁচ পাঁচ পিস, পাঁচ হতে হবে ভাই,
জি, এই যেগুলো থাকবে 5 পিস 3000 টাকা, অনেক সুন্দর।
5 পিস 3000।
জি ভাই, 5 পিস 3000, ঠিক আছে? আমাদের এখান থেকে ভিউয়ার্সরা আসলে ইনশাল্লাহ আমরা ভিউয়ার্সরা কিন্তু মাল দেখা দেখাও নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে।
জি, আর অনলাইনে রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবো।
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ না, 5 পিস 3000।
জি, 5 পিস 3000 টাকা এগুলা, 3000 টাকা। জি দাদা, এগুলা 5 পিস 3000 টাকা, যত মোটা হোক সবাই পরতে পারবো এগুলা।
ওরে ভাই
5 পিস 3000, ঠিক আছে?
ওয়াও, 5 পিস 3000।
5 পিস 3000 টাকা। বেশি বেশি শেয়ার দেন, শেয়ার দিলে, জি শেয়ার দিলে গিফট।
বেশি বেশি শেয়ার দিলেই তো ভাই গিফট।
এগুলা 5 পিস থাকবে 3000 টাকা।
এই দেখেন কি দেখাচ্ছে ভাই আজকে।
ওনাটা অনেক সুন্দর। জি, তারপরে যেটা দেখেন ভাই, এসি কটন কাপড়ের মাঝে কাজ করা।
ভাই এটা কি রে ভাই? এসি কটন ভাই,
জি, 5 পিস 2500।
চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাই আজকে,
জি, 5 পিস 2500 টাকা এগুলা, রং কস 100% গ্যারান্টি এগুলো। 5 পিস 2500।
100% গ্যারান্টি।
জি, 5 পিস 2500 এগুলা।
এই দেখেন দোপাট্টা তো আরো সুন্দর ভাই।
জি, অনেক সুন্দর কালেকশন। তারপরে যেটা দেখেন ভাই, আরেকটা ড্রেস, 5 পিস 2500, একবারে ভাই স্বর্ণের মতো কাজ করা ভাই।
ওরে ভাই, ভাই সোনা দেয়া না ভাই, গলায় কাজ করা, স্বর্ণ ভরা লাগবে না ভাই এটা পরলে।
জি ভাই, অনেক সুন্দর, 5 পিস 2500 এগুলা, 2500।
5 পিস 500।
এটা না দেখাই, এই যেটা দেখেন 5 পিস 2500, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন
বেশি বেশি শেয়ার দেন, উড়া দুরা শেয়ার দেন এবং গিফট বুঝে নেন, ঠিক আছে?
ভাই এত কালেকশন কি করে করেছেন ভাই, কালেকশনে তো কোনো কমতি নেই ভাই।
এগুলা 5 পিস 2500। জি ভাইয়া, একবারে ভাই ঈদের কালেকশন নিয়ে আসছে আমাদের দোকানে, ঠিক আছে?
এই যে দেখেন
এগুলা 5 পিস 2500, 2500 টাকা।
5 পিস 500।
জি, এগুলা 5 পিস 2500, ঠিক আছে?
এই দেখেন একদম ইউনিক ইউনিক কালার দেখাচ্ছেন ভাই, 5 পিস 2500 টাকা।
রেয়ন কাপড়। তারপরে ভাই এই ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন, 5 পিস 2500 টাকা, 2500। জি দাদা, সারা বাংলাদেশ আমাদের এখানে ভাই সুযোগ ভাই, 310 টাকা দিয়া আপনি অর্ডার কনফার্ম করতে পারতেছেন, ঠিক আছে? এটা কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে?
ঠিকই বলেছেন ভাই, এই যে হরতাল অবরোধের কারণে ভিউয়ার্সরা আসতে পারতেছে না, এই জন্য ভাই ভালো একটা অফার দিচ্ছেন ভাই।
জি, একবারে রিস্ক মুক্ত কেনাকাটা করবেন 310 টাকা দিয়ে।
দেখ 310 টাকা দিয়ে
জি, এই যেগুলো 5 পিস থাকবে 3500, 3500 টাকা।
5 পিস 3500।
জি দাদা, 5 পিস 3500, ঠিক আছে? এগুলো সব 5 পিস 3500, ঠিক আছে?
ভাই আজকে এত কমে দিয়ে দিচ্ছেন ভাই।
তারপরে যেটা দেখেন, এটাও 5 পিস 3500।
এই যে দেখেন চমৎকার একটা ড্রেস দেখেন ভিউয়ার্স,
জি জি, স্ক্রিনশট দেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দেন।
রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবেন।
আজকে ভাই শুধু স্যাম্পল দেখাচ্ছি, এছাড়া ভাই সবাই হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের কোনো কমতি নেই, লক্ষ লক্ষ।
জি জি, প্রচুর কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আপনার ভিউয়ার্সরা দেখে নিব।
এই যে দেখেন,
জি ভাই, ওড়নাটা দেখেন ভাই, পুরা শাড়ি ভাই, ঠিক আছে?
ওরে ভাই ওনাটা তো ভাই, ওরে ভাই ওনাটা তো ভাই একদম সফট ভাই, কাজ করা।
5 পিস থাকবে 3500 টাকা। জি ভাই, একদম সফট, 5 পিস 3500। জি দাদা, অনেক সুন্দর, এগুলো ইন্ডিয়ান পার্টি ড্রেস।
এই যে দেখেন ইন্ডিয়ান ভাই,
জি, 5 পিস 3500 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশ আপনার ভিউয়ার্সরা 310 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবো ভাই।
অর্ডার কনফার্ম করতে পারবে।
জি, এগুলো 5 পিস থাকবে 3500 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন 5 পিস 3500।
5 পিস 3500, এই যেগুলো 5 পিস 3500।
ওরে ভাই এটা তো আরো সুন্দর ভাই,
জি, অনেক সুন্দর, জি অনেক সুন্দর। তারপরে যেগুলো দেখেন ভাই, এই যেগুলো থাকবে 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 মাত্র।
জি, এই যেগুলো 10 পিস 2500 ভাই, 2500, এগুলো 10 পিস 2500।
আরে ভাই কি করে সম্ভব ভাই, এত কমে দিয়ে যাচ্ছেন? 2500।
জি ভাইয়া, তারপরে যেগুলো দেখেন, এগুলো 10 পিস থাকবে আপনার মাত্র 2500, 2500।
ওরে ভাই মাত্র 2500,
এগুলো 310 টাকা দিয়ে দেবো, 310 টাকা।
310 টাকা দিয়ে দেবেন।
জি, 310 টাকা অ্যাডভান্স করলে দিয়ে দেবো।
আরে ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই আপনার।
জি ভাই, 310 টাকা দিব, আর 10টা করে 3 পিস অর্ডার করবো ভাই।
তারপরে মাল নেওয়ার পরে টাকা দেবে।
জি, তারপরে জি ভাই, এই যেগুলো দেখেন ভাই, এগুলো একটা করে শেয়ার দিয়ে অর্ডার করলে একটা করে ফ্রি।
হ্যাঁ ভাই এই যে দেখেন দিয়ে দেবেন ভাই, সত্যি ভাই দিয়ে দেবেন
জি, শেয়ার দিয়ে অর্ডার করলে ফ্রি, শেয়ার দিব এবং অর্ডার করবো একটা করে ফ্রি।
ভাই। এগুলো পেটি পেটি কি ভাই, পেটি পেটি?
জি ভাই, পেডির পেডি মাল দেখেন ভাই, লক্ষ লক্ষ কালেকশন আমাদের এখানে, প্রচুর কালেকশন।
ওরে ভাই লক্ষ লক্ষ থ্রি পিস।
আপনার ভিউয়ার্সরা অনলাইনে রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবো ভাই, ঠিক আছে?
ওরে ভাই কালেকশনে কোনো শেষ নেই। ওকে ভাই আজকে আমি আর দেখাবো না ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেস বলে দেন ভাই।
জি, যারা অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারগুলোর মধ্যে রাত দিন 24 ঘন্টা অর্ডার করতে পারবেন। 310 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল পৌঁছালে বিল দিবেন।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।